হ্যালো ফ্রেন্ডস, আমি শিপ্রার, তোমাদের Shipra Biswas vlog-এ সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই যে আমি এখন স্নান সেরে নিয়েছি, স্নান সেরে এখন রেডি হচ্ছি। রেডি বলতে মাথা মাথা আঁচড়ে নিচ্ছি, মুখে একটু ক্রিম মাখছি, এইগুলো আর সবাই যা করে। যে রেডি হয়ে নিয়ে যাব, ঘরের দিকে যাব। তারপর দেবার্ঘকে একটু খাওয়াবো, ও দেখি ও যদি ঘুমিয়ে থাকে। যে এইদিকে আমার দাদা হচ্ছে শাড়ি আঁচলের কদম বাঁধছে। ও আমার দাদা ভাই তো শুধু শাড়ির আঁচলে কদম বাঁধে, এই কাজগুলোই করে। দেখো শাড়িটা আঁচলে যখন কদম বাঁধা হয় তখন কত সুন্দর লাগে। আর এইদিকে আমি মাংসটা কষানো শুরু করে দিয়েছি। মা বললো যে মাংসটা তুই রান্না কর, তাই আমি রান্না করতে বসে গেছি। এটা হচ্ছে মাটন রান্না। আর দেখো ঝোল ফুটে গেছে, তো আমার রান্না হয়ে যাবে। আমি শুধু মাংসটাই করেছি, আর বাদবাকি সব মাই করেছে। যে আমাদের খাবারের জন্য মা প্লেট সাজিয়ে দিয়েছে। চলো এবার দেখে নিই কী কী রান্না হয়েছে আমাদের। আলু ভাজা, এরপর ডাল, এটা কি ঢ্যাঁড়স ভাজা, এটা তো সজনে ডাঁটা আলু এইসব বেগুন এইসব দিয়ে একটা তরকারি করেছিল। আর এই যে মাটন, দেখতে বেশ ভালো হয়েছে না, লাল লাল হয়েছে। আর তারপরে আমি এখন খেতে বসে গেছি, এরকম খাওয়া শুরু করে দিয়েছি। ওকে বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, তোমরা অবশ্যই ভালো থেকো।